মানসিক চাপ মোকাবেলা ও মোটিভেশন। দেখেন, আপনি কেবল ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে আছেন, আপনার কোনো মানসিক চাপ নাই, এক নাম্বার কথা। যদি মানসিক চাপ থেকে থাকে, যদি অন্যদের দেখে বা বড় ভাই, বন্ধু বা অন্যদের দেখে যদি একটু মেন্টাল প্রেশার বোধ করেন, শুধু একটা কথাই মাথায় রাখবেন, সকল ভালো জিনিস সময় নেয় এবং যেটা সময় নিয়ে অর্জন করা যায় সেটা চিরস্থায়ী হয়। এটা জীবনের সব ক্ষেত্রেই প্রযোজ্য। তাই সময় নিন, একটু ধৈর্য ধরুন, ভালো কিছু আসবে, সেটা সারা জীবন লাস্টিং করবে। তো এখানেই আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন। আপনারা অবশ্যই এই জিনিসগুলো ফলো করবেন যদি আপনারা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে থেকে থাকেন। আর যারা অলরেডি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই বিষয়গুলো, কিছু কিছু বিষয়গুলো খুবই ইফেক্টিভ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সামনের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।